চট্টগ্রামত জামালখানত শুরু অই গিয়ে গই আজিয়েত্তুন 3 দিন ব্যাপী মেলা। মেলা ইবে কি রমর, মেলাত কি কি আছে, বেক কিছু আজি ব্লগত থাইবো। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনলাইন নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ অনত্তে বউত ভালা লাইবো। অনরা বেগ্গুন তো আঁর মেলার ব্লগিং বউত বেশি পছন্দ গরন। আজি অনলাইন শেয়ার গরগুম চট্টগ্রামত জামালখানত 3 দিন ব্যাপী মেলা শুরু অই গিয়ে গই, অবশ্যই কেউ মিস ন গরিবেন। আজি বিকালে গিয়ে গই মেলা ভিজিট গরিবেল্লাই। মেলা ইবা অদ্দে royal orchid banquet হল, জামালখান সিঁড়িঘোড়া। যারা জামালখানর আশেপাশে আছন বেগ্গুন তাড়াতাড়ি গরি মেলা ইবা অবশ্যই ভিজিট গরিবেন। মেলা ইবাত তো এহন ডিসকাউন্টর উদ্দি ডিসকাউন্ট অফার চলের। তই আফাতারা যদি মিস গইত্তো ন চন তাড়াতাড়ি গরি কিন্তু চলি আইন ফরিবো। আর আঁই আস্তে আস্তে প্রত্যেক স্টল ভিজিট গরির আর অনরাল্লাই শেয়ার গরির। আর অবশ্যই পেজর ব্যানার নইলে এক্কান কার্ড দেহাই দিবার আঁই চেষ্টা গরির। যেদ্দুর ফারির এদ্দুর আঁই ফুরো মেলা ভিজিট গরিবার চেষ্টা গইজ্জি। এহন আঁই আরেক্কান স্টলত চলি আইলাম, আর এডে কিছু ইউনিক ইউনিক মাথার ক্লিপত্তুন শুরু গরি এগিন অইদে হলম, দেহি বুঝতে লাইগবো না, ফুরো ইউনিক ন, মানে বাইচ্চা অক্কলে দিলে বাইচ্চা অক্কল একদম খুশি অই যাইবো গই। আর এগিন অইদে পার পিস আছিল দি 100 টিঁয়া গরি। আর ইবা অইদে তারার পেজর কার্ড, যদি আঁই ব্যানার ন দেহি তইলে আঁই কার্ড দেহাই দিবার চেষ্টা গরি, যেন অনরার বুঝতে সুবিধা অয় হার স্টলত কি কি কালেকশন আছে। ইতারার স্টল নেজি আরো সুন্দর সুন্দর কিছু ব্রেসলেটর কালেকশন আছিল। তো বেক কিছু মিলিয়েরে ইতারার স্টলর কালেকশন আঁত্তে বউত সুন্দর লাইগ্যে। তারপর চলি আইলাম আরেক্কান স্টলত, এডে আছে কিছু টু পিসর সুন্দর সুন্দর কালেকশন, এগিনর প্রাইস অইদে 950 টিঁয়া গরি। আরো কিছু সুন্দর সুন্দর থ্রি পিসর কালেকশন আছে, কিছু পার্টি ড্রেসও আছে। তো এগিনর আঁই দাম ন জানি আসলে, অনরা অবশ্যই পেজ ভিজিট গরিবেন, নইলে ইতারার স্টল ভিজিট গরলে অনরা হইত ফারিবেন হন্নর প্রাইস কিরকম। তারপর চলি আইলাম আরেক্কান স্টলত, এডে রিজনেবল প্রাইসর মধ্যে সুন্দর সুন্দর কিছু থ্রি পিসর কালেকশন আছে। যদিও বা এই পেজ ইবার নামও আঁই ন জানি, স্টলর নামও ন জানি, অনরা মেলাত আইলে অবশ্যই চকুত ফরিবো। থ্রি পিসর দাম শুরু অয় দে 650 টিঁয়াত্তুন। এত্তুন এরে চলি আইলাম আরেক্কান জুয়েলারির স্টলত নেজি, এরও একদম সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এই সাইড এগিন মাত্র হ টিঁয়া জানো না? 400 টিঁয়া গরি। এগিনর মধ্যে বউত কালারর কালেকশন আছে, অনরা আইলে দেহিবেন। আরো সুন্দর সুন্দর কিছু আতর ব্রেসলেটও আছে, এগিনর প্রাইস শুরু অয় দে 300 টিঁয়াত্তুন। ডায়মন্ড কাট গলার সেট, এগিনর প্রাইস শুরু অয় দে 1100 টিঁয়া গরি। মানে মোটামুটি আর বেক রেঞ্জর আছে, অনরা অবশ্যই ভিজিট গরিবেন ইতার স্টল ইয়ান। তারপর চলি আইলাম এক্কান ব্যাগর স্টলত, আর ব্যাগর স্টলত আইয়নর ফর দেহি দি 650 টিঁয়াত্তুন ব্যাগর দাম শুরু। এগিন অইদে অনলাইনর কিছু ট্রেন্ডিং ব্যাগ। এই মেলা ইবাত আইলে অবশ্যই অনরার চকুত ফরিবো। মোটামুটি তারার কালেকশনও বউত সুন্দর লাইগ্যে আঁত্তে। তারপর চলি আইলাম আরেক্কান থ্রি পিসর স্টলত নেজি, এরও 650 টিঁয়া গরি সুন্দর সুন্দর কিছু থ্রি পিস আছে। দাম হিসেবে হঅর কোয়ালিটিও আঁত্তে বউত ভালা লাইগ্যে। তারপরে এত্তুন এরে চলি আইলাম আরেক্কান স্টলর, ইয়ানও জুয়েলারির স্টল। এডে এত সুন্দর সুন্দর হানর দুলর কালেকশন, এগিন আঁত্তে এত বেশি ভালা লাইগ্যে। এগিনর প্রত্যেক হানর দুলর পেয়ারর প্রাইস অইদে 250 টিঁয়া গরি, আর কিছু আছে 200 টিঁয়া গরি, মানে এক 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 প্রাইস। আর এডে যাতা কি আন্টি দেইক্কুন, আন্টির দাম শুরু অইদে হতত্তুন জানন না, 100 টিঁয়াত্তুন। এডেও কিন্তু সুন্দর সুন্দর আন্টির কালেকশন আছিল। শুধু এক্কান স্টল দেইক্কি কুকারিসের, আর হনো স্টল ন দেহি, এত্তুন চলে আইলাম আর এক্কান জুয়েলারির স্টল নেজি। এডে এত সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন দেইক্কি, আঁত্তে এত বেশি ভালা লাইগ্যে। এই রকেট এগিনর প্রাইস অইদে হত জানন না, মাত্র 100, আর এগিনর দাম অইদে মাত্র 150। ভাবা যা না, মানে একদম রিজনেবল প্রাইস হইতো গেলি। এই আফুর স্টলে নেজি একদম বেক কিছু রিজনেবল প্রাইসর মধ্যে আঁত্তে লাইগ্যে। তারপর চলে এলাম এক্কান মেহেদির স্টল নেজি, আফুর স্টল নেজি কিছু অর্গানিক মেহেদি আছে, আরো মুলতানি মাটি, আরো বউত কিছু আছে, অনরারে তো বেগ্গিন দেহাইলাম। তারপর চলে এলাম আচারর স্টলত, এডে এত মজার মজার আচার ফাইবেন স্টল ইয়ান নেজি, আরো স্পেশাল গরম মশলা আছে, গরম মশলা বলে দিলি বেক তরহারির স্বাদ বলে দ্বিগুণ বাড়াই ফেলা। তারপরে আফুর স্টল নেজি আরো আছে কিছু জুয়েলারির কালেকশন, আর কালেকশন এগিন আঁত্তে একদম ইউনিক লাইগ্যে। তারপরে এত্তুন চলে আইলাম আর এক্কান, ইন অইদে হাতে বানানো বলে কিছু অর্নামেন্টস আর কি। চুড়ির প্রাইস মনে হয় 120 টিঁয়া না হত হই 19-20 হইত ফারে। আঁই আসলে এত জিনিস চাই, আসলে আঁই ভুলি গিয়ি গই প্রাইস এগিন। আর মাথার ব্যান্ড এগিনর প্রাইস আছিল 70 টিঁয়া গরি, আর এই বো এগিনর প্রাইস আছিল 50 টিঁয়া গরি। এত্তুন চলে আইলাম আর এক্কান কিউট কিউট ক্লিপের স্টল নেজি, এরও সুন্দর সুন্দর কিছু ক্লিপ বেচের। তারপর চলে আইলাম এক্কান স্কিন কেয়ারর প্রোডাক্টর স্টল নেজি, এরও বউত স্কিন কেয়ারর জিনিস ফাইবেন। আর আতর ব্রেসলেট এগিনর প্রাইস আছিল দি 200 টিঁয়া গরি। এত্তুন চলে আইলাম আর এক্কান টু পিসর স্টলত, টু পিস যিন দেহাই এগিন অইদে 750 টিঁয়া গরি মনে হয় আছিল, হয়তো বা 19-20 হইত ফারে। তারপর চলে আইলাম আর এক্কান জুয়েলারির স্টলত, এরও কিছু সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশন আছিল। এত্তুন আরেক্কান স্টল ভিজিট গরিবেল্লাই চলে আইস্যি। আর এডে এত সুন্দর সুন্দর জুতার কালেকশন, মেলা ইবা ন যাইলে একদম পুরাই মিস গরিবেন। জুতার পেয়ারর প্রাইস অইদে 800ত্তুন শুরু গরি 1100 টিঁয়া পর্যন্ত। আরো বলে ডিসকাউন্ট দিবো, আর 2000 টিঁয়া শপিং গরলে আরো গিফট ফাইবেন। স্টল ইবা নেজি আরো সুন্দর সুন্দর কিছু থ্রি পিসর কালেকশনও আছিল। এত্তুন এহন অনরারে মেলাত কি কি হানা ফিনা আছে কিন্তু অবশ্যই একটু দেহান ফরিবো। মেলাত বউত রইম্মে নাস্তার আইটেমও আছিল, আরো আছে কিছু মজাদার কেক। অলরেডি ইতারার কেক ইন আঁই ট্রাই গইজ্জি, কেক ইন বউত বেশি মজা, অনরা যাইলে অবশ্যই ট্রাই গরিবেন। মেলা ঘুরতে ঘুরতে একদম লাস্ট পর্যায়ে চলে আইস্যি, তারপর চলে আইলাম আরেক্কান স্টলত। এরও কিছু অনলাইনত ট্রেন্ডিং ফিঙ্গারিং এর কালেকশন আছে, আঁত্তে ফিঙ্গারিং এত বেশি সুন্দর লাইগ্যে, ইনের প্রাইস শুরু অদে 200 টিঁয়াত্তুন। তারপরে এত্তুন চলে আইলাম আর এক্কান ব্যাগর স্টলত, এরও সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন আছে, এগিনের প্রাইস শুরু অদে 800 টিঁয়াত্তুন। তো বেগ্গিন তো অনরারে দেহাই ফেলাই, আর যারা যারা এজু মেলা ভিজিট ন গরন, অবশ্যই মেলায় ভিজিট গরিবেন। মেলা ইবা চলিবো 13, 14, 15। আর আজি ব্লগ কিরকম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।